নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করব বলে চলে এসেছি। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখছি কত ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তিনটে জবা ফুল ফুটেছে, আরও ফুল রয়েছে এখানে। আর এখানে নীলকণ্ঠ ফুলও ফুটে রয়েছে। আজকে বন্ধুরা অনেক ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে। নাকচম্পা গাছে ফুল ফুটেছে। আর দেখুন বন্ধুরা, সকালে সূর্যটা কেমন দেখতে লাগছে, আর একটু মেঘলাও রয়েছে। এখন আমি ছাদে চলে এসেছি। রাস্তার ওপারে একটা পুকুর রয়েছে, ওখানে দেখুন বন্ধুরা কত বক এসেছে, এসে মাছ ধরছে। অনেক সকাল থেকে এসেছে, মাছ ধরছে আর গাছে উঠে যাচ্ছে, এই করছে ওরা। বকেদের এই মাছ ধরা খুব ভালো লাগছিল, সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। বন্ধুরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর বন্ধুরা দেখতে থাকো আর বকের ডাকও শুনতে থাকো। প্রচুর বক এসেছে, এত সুন্দর বক রয়েছে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই ঝটপট শেয়ার করে দিলাম। দেখে বন্ধুরাও খুব খুশি হবে। আমার তো খুব ভালো লাগছে। দেখুন একটা বক উড়ে চলে গেল, কত সুন্দর দেখতে লাগছে। ওরা যাচ্ছে আসছে এই করছে। সকালবেলা উঠে সবাই যে যার নিজের কাজ শুরু করে দেয়, আর এই পাখিরাও যে যার নিজের কাজ শুরু করে দেয়। ওদের কাজ হলো খাবারের সন্ধান করা আর বাসা বানানো। দেখেছো বন্ধুরা, ওরাও সকাল থেকে কাজ করছে। পুকুরে কখন মাছ ওপরের দিকে আসবে আর ওরা খপ করে ধরে নিয়ে চলে যাবে। ছাদে বসে আমার বর প্রাণায়াম করছে, সেই আওয়াজটাই আপনারা শুনতে পাচ্ছেন। আর আমি এইদিকে ভিডিও করছি, একটু পরে আমিও নিজের কাজ শুরু করে দেবো। এই বকগুলোকে দেখতে খুব ভালো লাগে, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। বন্ধুরা তোমরাও দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। অনেক বক আসবে আর একদিক থেকে অন্য দিক উড়ে চলে যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সাদা সাদা বক পাখনা মেলে উড়ছে, মাছ ধরছে, আবার গাছের ডালে গিয়ে বসছে, মাছগুলোকে খেয়ে নিচ্ছে। দেখতে খুব ভালো লাগছে, কত বক এসেছে।
ঘুম থেকে উঠে এত বক দেখতে পাচ্ছি, তাই জন্যে আমার খুব ভালো লাগছে। তারপরে চারপাশে গাছপালা, পুকুর এইসব দেখেও আমার খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এইসব পাখিরা কি সুন্দর উড়ে যাচ্ছে, কত পাখির ডাক শোনা যাচ্ছে, খুব ভালো লাগছে। আর বন্ধুরা দেখুন, দূরে একটা গাছ রয়েছে, ওখানে ভর্তি আম হয়ে রয়েছে, কিছুটা পাকা আম, কিছুটা কাঁচা আম। পাকা আমগুলো হলুদ হয়ে রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর কাঁচাগুলো একটু সবুজ সবুজ হয়ে রয়েছে, পাকাগুলো হলুদ হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখেছেন বন্ধুরা কত আম হয়ে রয়েছে, গাছ ভর্তি আম। বন্ধুরা, এরকম গাছ ভর্তি আম দেখতে খুব ভালো লাগে। বন্ধুরা দেখুন, বাড়ির সামনে একটা গাছে কুয়ো পাখি বসে রয়েছে। এতদিন পরে বুঝতে পারলাম এই কুয়ো পাখি এরকমভাবে ডাকে। আগে ভাবতাম কোন পাখি ডাকছে, আওয়াজটা ঠিক বুঝতে পারতাম না। তারপরে এই বাড়ির সামনে এসে যখন কুবো পাখি ডাকছিল তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা তো কুবো পাখিরই ডাক। অন্য সময় আমি দূর থেকে শুনতে পাই, কিন্তু আজকে ও বাড়ির সামনে এসে ডাকছিল, তাই আমি বুঝতে পারলাম যে এটা কুবো পাখির ডাক। নাহলে আমি বুঝতেই পারতাম না। পাখির ডাকটা শুনতাম, কিন্তু কোন পাখি ডাকছে সেটাই আমি বুঝতে পারতাম না। এই দেখুন বন্ধুরা, দূরে একটা গাছে আম পাড়া হচ্ছে। গাছের ওপরে একজন আছে, আম পেড়ে ঝুড়িটা দড়ি দিয়ে নামিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, বাড়িতে একটা খুব সুন্দর জিনিস এসেছে, একটা ব্ল্যাক কালারের ছোটোখাটো আলমারি। ছোটোখাটো আলমারি হলে কি হবে, অনেক র্যাক আছে আর অনেক জামা কাপড় রাখা যায়। আগে জামা কাপড় রাখতে খুব অসুবিধা হতো, সেই জন্যে এই আলমারিটা কেনা হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দড়িটা ছিল, এই দড়ির মধ্যে জামা কাপড় থাকতো, কিন্তু দেখতে খুব একটা ভালো লাগতো না, তাই জন্যে এই আলমারি কেনা হয়েছে। আর আলমারিতে থাকলে জামা কাপড় ধুলোও লাগবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দেখুন বন্ধুরা, এখানে 4টে র্যাক রয়েছে আর জামা কাপড় কিছুটা রেখেও দেওয়া হয়েছে। এখন জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, খুব একটা ধুলো লাগবে না আর দেখতেও সুন্দর লাগবে।
ব্ল্যাকের ওপরে সুন্দর ডিজাইন রয়েছে। আবার এই পাশেও ছোট ছোট চারটে র্যাক রয়েছে, এখানেও কিছুটা জামা কাপড় রাখা যাবে। দেখুন বন্ধুরা, ছোটোখাটো সুন্দর একটা আলমারি আমার হাজব্যান্ড কিনে এনেছে। এই আলমারিটার দাম হলো 3500 টাকা। বন্ধুরা, দেখুন তো আপনাদের আলমারিটা কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা আমার খুব ভালো লাগবে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার খুব ভালো লাগবে। বন্ধুরা, দেখুন কেমন হয়েছে আলমারিটা। আগে একটা খোলামেলা র্যাক ছিল, সেই র্যাকেও কিছুটা জামা কাপড় রাখা হতো, কিন্তু ধুলো লেগে যেত। দেখুন বন্ধুরা, এই র্যাকটায় জামা কাপড় রাখা হতো, এখন এর মধ্যে জুতো রাখছি। এই দেখুন বন্ধুরা, এই টেবিলটায় বসে ছেলে পড়াশুনো করতো, কিন্তু এটা ছোট, সেই জন্যে ওর বাবা ওর জন্যে একটা বড় টুল নিয়ে এসেছে। কিন্তু বন্ধুরা, এই টেবিলটার পায়াটা ছোট ছিল, তাই জন্যে এর পায়াটা আর একটু উঁচু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে একটা টেবিল রয়েছে, এইখানে একটা টেবিল রয়েছে। এটা টেবিল না, এটা র্যাক, আর এইটা হলো টেবিল। এখানেও সব বইপত্র রয়েছে। বড় টেবিলটা ছিল, কিন্তু বই খাতা ধরতো না বলে আবার একটা র্যাক কেনা হয়েছে। দেখুন বন্ধুরা, ছেলে মুসলি অর্ডার দিয়েছিল, সেই মুসলিটা আজকে এসেছে। এই দেখুন বন্ধুরা, মুসলিটা ছেলে বার করছে। এটা হলো হাই প্রোটিন মুসলি। এইটা ছোট প্যাকেট। এরপরে আবার একটা প্যাকেট অর্ডার দিয়েছিল, সেটা হলো বড় প্যাকেট। এই প্যাকেটটা এখন শেষ হয়ে গিয়েছে। ছেলে একদিন ওটস রান্না করেছিল, মানে ওটসটাকে একটু সেদ্ধ করেছিল, সেদ্ধ করে তার সাথে মুসলি মিশিয়েছিল আর কিছুটা কলা কেটে দিয়েছিল। তাই একদিন খেয়ে দেখেছিলাম, খেতে ভালোই লাগলো। ছেলে জিম করে তো, সেই জন্যে এই হাই প্রোটিন মুসলিটা খায়। এর মধ্যে কয়েকটা বাদামও দেওয়া আছে, ক্যানবেরি দেওয়া আছে, আর কিশমিশও দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে। এই টেবিলটা ছোট ছিল বলে দেখেছেন পায়াগুলো সাদা আলাদাভাবে লাগানো হয়েছে। ছেলে পা রাখতে পারতো না, সেই জন্যে আবার এর পায়াটা লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, টক দই খেতে খুব একটা ভালো লাগে না, তাই ওর মধ্যে অরেঞ্জ গ্লুকন-ডি মিশিয়ে দিয়েছি। টক দইটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, খেতে ভালো লাগে।
আর দেখুন বন্ধুরা, গরমকালের ফল লিচু আর কালো জাম খেতে খুব ভালো লাগে। লিচুটা খুব মিষ্টি ছিল। আর বরকে বলেছিলাম কয়েকটা নাইটি আনতে, সেই জন্যে বর আবার ছবি তুলে পাঠিয়েছে যে কোনটা পছন্দ তুমি পছন্দ করে নাও। তাই আমরা পছন্দ করে যেটা বলেছিলাম সেটাই এনেছিল। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.